بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. সাউন্ড একটু বাড়াই দিয়েন, সাউন্ড একটু বাড়াই দিয়েন। والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقال الله سبحانه وتعالى في كلامه المجيد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، إلى آخر الآيات. قال رسول الله صلى الله عليه وسلم: لا يزال الدين ظاهرا حتى عجل الناس الفطر، لأن اليهود والنصارى يؤخرون. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার আজকের আলোচনা শুরু করছি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। اللهم صل عليه، اللهم بارك عليه। একটু পিছনে যান, একটু পিছনে যান। সম্মানিত উপস্থিতি, اليوم ألقي أمامكم حول موضوع مسائل الصيام। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে আমার আলোচনার বিষয় সিয়ামের মাসাইল। এই বিষয়টা নিয়ে আমি আলোচনা পেশ করার চেষ্টা করব। মুস্তাঈনান বিল্লাহ ওয়া হুয়া ওয়ালিয়ুত তৌফিক। সাউন্ডটা ডিস্টার্ব করতেছে বেশি, আপনি সাউন্ডটা স্মুথ করে দেন, সাউন্ড ঠিক করার নাই। সম্মানিত উপস্থিতি, আমরা আলহামদুলিল্লাহ সবাই সিয়াম রাখছি। তবে সিয়ামের ক্ষেত্রে বেশ কিছু মাসলা মাসাইল নিয়ে বর্তমানে আলোচনা হচ্ছে। এই জন্য একজন সায়েম হিসেবে, একজন রোজা পালনকারী হিসেবে আমাকে কি কি বিষয়ে সতর্ক থাকা লাগবে, কি কি বিষয়ে আমি সুন্নত মোতাবেক আমল করতে পারবো, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ।
সিয়ামের প্রথম বিষয়টা হচ্ছে নিয়া, নিয়ত করা। কারণ বান্দার প্রত্যেকটা আমলের সওয়াব নির্ধারিত হয় নিয়তের উপরে। এই জন্য আপনি যখন সিয়াম রাখবেন, তখন আপনি মনে মনে সিয়ামের নিয়ত করবেন। মনে মনে কি করবেন? সিয়ামের কথা বলেন, মনে মনে কি করবেন? মনে মনে সিয়াম রাখা মানে এখানে কিছু মুখে বলা লাগবে না, আপনি অন্তরে বলবেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকায় সিয়ামে নিয়ত করলাম। মনে মনে, মুখে কিছু বলার দরকার নেই। কিন্তু আমাদের সমাজে, আমাদের বাংলাদেশের আমরা যারা মুসলমান আছি, আমরা একটু হোল স্কোয়ার টাইপ, আমরা একটু আপনার একটু এক্সট্রা পরহেজগারিতা দেখাই আর কি। আমাদের সমাজে আবার প্রত্যেক কিছুর নিয়ত আছে, মুখে বলার কি আছে? নিয়ত আছে। ঠিক তেমনি আপনি দেখবেন রমজান মাসে যে পত্রিকাগুলো বের হয় ইফতার মাহফিলে, সেখানে একটা নিয়ত লেখা থাকে যে রোজার নিয়ত। তো নিয়ত কি? নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরে শাহরুর রমাদান ফারদান লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা হচ্ছে রোজার নিয়ত। তো যিনি রোজার নিয়ত বানালেন, তিনি হচ্ছেন একটা বেকুব লোক। কেন বেকুব? কারণ এই লোক মনে করছে যে সকালবেলা যখন আমি সিয়াম রাখছি, এটা মনে হয় আগামীকাল। কারণ বাংলাদেশে 12টা পর যখন হয়ে যায়, দিন পরিবর্তন হয়ে যায়। কি হয়ে যায়? আজকে হচ্ছে ধরেন 17 তারিখ, কিন্তু রাত 12টার পরে এই 17 তারিখ কয় তারিখ হয়ে যাবে? 18 তারিখ হয়ে যাবে। এ তো বুঝছেন। কিন্তু ইসলামিক পরিভাষায় এখনো পর্যন্ত 17 তারিখ, মাগরিবের পরে 18 তারিখ হয়ে যাবে। তাহলে 18 মাগরিবের পরে যে আপনি তারাবির না সালাত পড়বেন, এটা আজকের তারাবি না কালকের তারাবি? কালকের তারাবি। আচ্ছা, আপনি যে রাতের সাহারি খাবেন, এটা আজকের সাহারি না কালকের সাহারি? তাহলে যেই দিনের সাহারি আপনি ওই দিনের সাহারি খাচ্ছেন। ইসলামী সিস্টেমে দিন আগে শুরু হয় না রাত আগে শুরু হয়? কেউ জানেন? দিন আগে শুরু হয় না রাত আগে শুরু হয়? রাত আগে শুরু হয়। তাহলে আপনি তারাবি সালাত যে পড়ছেন, ওইটা হচ্ছে যেই দিনের সিয়াম রাখবেন ওই দিনের তারাবি, তারাবি দিয়ে আপনার সিয়াম শুরু হয়। এই জন্য দেখবেন রমজান মাসের চাঁদ যেদিন দেখা যায়, রোজা শুরু হওয়ার আগে তারাবি শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? তাহলে এবার আপনি রাতে উঠে যে সাহারি খেলেন, এই সাহারিটা কি আজকে সাহারি না আগামীকালের সাহারি? আজকের সাহারি। তাহলে আপনি নিয়ত করবেন, নাওয়াইতু আন আসুম।
ইয়াউম, আমি আজকের দিনের রোজার নিয়ত করছি। কিন্তু যেই বেটা রোজার নিয়ত বানাইছে, এই বেটা বেকুব। সে বানাইছে নাওয়াইতু আন আসুমা গাদান। গাদান মানে হচ্ছে আগামীকাল। আমি আগামীকালের রোজার নিয়ত করছি। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা না জানার কারণে মুখে নিয়ত বলাটা একটা বেদাত, মানুষের বানানো আমল। এই আমলটা আবার মানুষের বানানো আমল, এটা যে সুন্নত তরিকায় আমল নয়। নিয়তের মধ্যেই আল্লাহ ওই মানুষগুলোকে দিয়ে ভুল করিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এই নিয়তের উপরে মানুষকে আমল করাতে চায় তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। 2 নাম্বার বিষয় একটু খেয়াল করবেন, যেহেতু আপনারা বলছেন যে রমাদান মাসটা শুরু হয় কিন্তু রাত দিয়ে, এই জন্য প্রথম আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে তারাবির সালাত আদায় করা। কি করা? তারাবির সালাত আদায় করা। তারাবির সালাতের নাম হচ্ছে তিনটা। একটাকে বলা হয় লাইলাতুত তারাউইহ। তারাউইহ শব্দের অর্থ হচ্ছে যে সালাতটা বিশ্রাম নিয়ে নিয়ে পড়া হয়, ধীরে সুস্থে পড়া হয়, সেই সালাতটার নাম এই জন্য দেয়া হয়েছে সালাতুত তারাউইহ। হাদিসের মধ্যে তারাউইহ শব্দটা কোনো হাদিসের ইবারতে পাওয়া যায় না। বিভিন্ন মুহাদ্দিসিন একরাম হাদিসের অনুবাদ, হাদিসের বাব, অধ্যায় রচনা করার সময় তারাবি শব্দটা উল্লেখ করেছেন। তারাবি শব্দটা হাদিসের মধ্যে পাওয়া যায় না। হাদিসের মধ্যে দুইটা শব্দ পাওয়া যায়, কিয়ামুল লাইল, সালাতুত তাহাজ্জুদ। আর তারাবি শব্দটা যেহেতু মুহাদ্দিসিন একরাম ব্যবহার করেছেন, এই জন্য আমরা তারাউইহ শব্দটা ব্যবহার করি। এটার অর্থ হচ্ছে যে সালাতটা ধীরে ধীরে পড়া হয়। আপনি দেখবেন তারাবির সালাতের মধ্যে 4 রাকাত পড়ার পর বিশ্রাম নেওয়া হয়। এখন প্রশ্ন আসতে পারে, তারাবির সালাত আমি যা আদায় করব কয় রাকাত আদায় করব, এটা নিয়ে বিশাল মারামারি। তো প্রথম কথা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাস বা গায়রে রমাদান, অর্থাৎ 12 মাসে রাতের বেলা 11 রাকাতের বেশি সালাত আদায় করতেন না। সুবহানাল্লাহ। এবং আমরা যেভাবে তারাবির সালাত আদায় করি, আল্লাহ রসুল সাধারণত ওইভাবে তারাবির সালাত আদায় করতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা করে তারাবির সালাত আদায় করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই হাদিসটা বলছিলেন, তখন তিনি বলছেন যে এই আল্লাহ রসুলের এই 11 রাকাত সালাত, রাতের সালাত যে কত লম্বা, এই 8 রাকাত তারাবি যে কত লম্বা ছিল, কত সুন্দর ছিল, সে সম্পর্কে তুমি জিজ্ঞাসা করিও না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লম্বা করে রাতের সালাতগুলো আদায় করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকগুলো ফুলে যেত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের বর্ণনায় আমরা পাই, এক রাকাতে তিনি সূরা বাকারা, সূরা আলে ইমরান তেলাওয়াত করতেন। এমনভাবে রুকু করতেন, যখন কোনো ব্যক্তি চাইলে সূরা বাকারা থেকে 200 আয়াত পড়ে ফেলতে পারবে। সিজদা এমনভাবে দিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো ব্যক্তি আস্তে ধীরে 50 আয়াত পড়ে ফেলতে পারবে। তাহলে তারাবিহ সালাতের আমরা যে সুন্নাতটা পেলাম, সেটা হচ্ছে তারাবিহ সালাত আদায় করতে হবে লম্বা করে এবং ধীর স্থিরতার সহিত। প্রতি দুই রাকাত পর পর, চার রাকাত পর পর তিনি বিশ্রাম নেবেন। তবে ওলামায়ে কেরাম বলেছেন, যদি কোনো ব্যক্তি 8 রাকাতের বেশি পড়তে চায়, তার জন্য বৈধ আছে, তবে সুন্নত হচ্ছে কয় রাকাত? 8 রাকাত। আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ এই 8 রাকাত সুন্নত কিভাবে আদায় করবেন খুব সুন্দরভাবে বলে দিয়েছেন। আমরা অনেকেই মনে করি, ভাই, আমি আমার পাশের এলাকায় অনেক জোরে তারাবি সালাত আদায় করে, এখন আমি ওই মসজিদে গিয়ে তারাবি সালাত আদায় করতে পারি না। এখন আমি তো কোরআনের শেষ 10টা সূরা ছাড়া সূরা জানি না। ওই আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, কুল আউযু বিরাব্বিন নাস। তো ওই আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল দিয়ে যদি তারাবি পড়া শুরু করি, তো আমার 8 রাকাত তো 8 মিনিটে শেষ হয়ে যাবে। তো আমি কিভাবে লম্বা করে সালাত আদায় করব? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বলছেন, আরে ভাই, আপনি জানেন শুধু সূরা ফালাক আর নাস, আর কিচ্ছু জানেন না। তো সূরা ফালাক আর নাস পড়তেই থাকবেন, যতক্ষণ আপনার মনে হয় যে আপনি দাঁড়াই থাকতে পারবেন, পড়তেই থাকবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক পড়তেই থাকবেন। একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 20 বার পড়তেই থাকবেন। যখন মনে হবে আর দাঁড়ানো যাচ্ছে না, রুকুতে চলে যাবেন। তো রুকুতে আমরা অনেকে লম্বা দোয়া পড়ি, যেমন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আপনি বলেন, "ভাই, আমি তো এটা জানি না, আমি একটা জিনিস জানি, সুবহানা রব্বিয়াল আযীম।" এবার আপনি একবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার পড়তেই থাকেন, পড়তেই থাকেন। যখন মনে হবে যে আর রুকুতে থাকা যাচ্ছে না, উঠবেন। এভাবে আপনি সিজদায় যাবেন, সিজদায় সুবহানা রব্বিয়াল আযীম পড়তেই থাকবেন বেজোড় সংখ্যক, যতক্ষণ পড়া যায়। এরপরে দুই সিজদার মাঝখানে বসবেন। অনেকে দোয়াটা পারেন না, একটা সহজ দোয়া আছে, রব্বিগফিরলি, রব্বিগফিরলি। অনেকে মনে করেন দুই সিজদার মাঝখানে কোনো দোয়া নাই। অনেক মা বোন দুই সিজদার মাঝখানে দোয়া পড়েন না। অনেক মুহাক্কিক মুহাদ্দিসিন একরাম বলেছেন, সালফে সালেহিনের অনেক ওলামা একরামের বক্তব্য হচ্ছে, দুই সিজদার মাঝখানে যদি রব্বিগফিরলি পড়া না হয়, তার সালাতের ওয়াজিব ছুটে গেল, তাকে সহ সিজদা দিতে হবে। এটা ওয়াজিব হিসেবে গণ্য করেছেন।
এজন্য এটা অবশ্যই আপনাকে পড়তে হবে। কি পড়বেন? রব্বিগফিরলি, রব্বিগফিরলি। এবার আপনি যতবার পারবেন ততবার রব্বিগফিরলি পড়তে থাকবেন, যতক্ষণ বসে থাকা যায়। আচ্ছা, এভাবে যদি পড়েন সারা রাত আপনার পক্ষে কাটাই দেওয়া সম্ভব কি সম্ভব না? সূরা ইখলাস পারেন শুধু, কুল হুয়াল্লাহু আহাদ, এটা দিয়ে মারতে থাকবেন শুধু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে আপনি আমল করতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা এমন কোন আমল পাই না, এমন কোন হাদিস পাই না যেখানে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তারাবি পড়েছেন সেই রাতে আবার তাহাজ্জুদ পড়েছেন, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের সালাত তিন সময়ে আদায় করেছেন। এক, এশারের সালাতের পরপর, দুই, মাঝখানের রাতে অর্থাৎ 12টার পরপর, তিন, আপনার শেষ রাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রমজানে জামাতের সহিত এই তিন সময়ে কিয়ামুল লাইল বা তারাবি সালাত আদায় করেছেন। সেজন্য আমরা চাইলে এই তিন সময়ের যে কোনো সময় তারাবি সালাত বা কিয়ামুল লাইল আদায় করতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা সালাত আদায় করব, আমরা চেষ্টা করব 8 রাকাতের সুন্নাত এবং 3 রাকাতের বিতির আমরা বাস্তবায়ন করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজে একটা প্রচলিত বেদাত আছে, 4 রাকাত পর পর দেখবেন একটা দোয়া পড়ে, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল খাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারু, সুবহানা মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি অনেক দিন পড়েছি, তবে এই হাদিসের কোনো দলিল পাওয়া যায়, সুতরাং এই আমল করা যাবে না। অর্থ অনেক সুন্দর, কিন্তু এটার অন্য অর্থে এই ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ এবং প্রশংসার উপরে হাদিস আছে, তবে হাদিসের সনদ নিয়ে সন্দেহ আছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তারাবির সালাত আদায়ের পরে এই ধরনের সম্মিলিত কোনো দোয়া করেননি। এরপর ওনারা মোনাজাত ধরেন আবার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। কত সুন্দর, আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, কত সুন্দর। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার, আল্লাহুম্মা আজরি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির। কত অনেক সুন্দর, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা করেননি। এজন্য এই ধরনের দোয়া ইবাদত নামে প্রচলন করা হারাম। সুতরাং এই ধরনের কাজ যারা করেন, এই সমস্ত আমল থেকে আমরা বারবার একটা কথা বলে থাকি, আপনি কোনো আমল করলে সেটা ইবাদত হিসেবে গণ্য হবে না।
এবাদত হতে হলে সেটা দলিল লাগবে, যদি সেটা মুস্তাহাব আমলও হয়ে থাকে। এই জন্য তারাবিহ সালাতের ক্ষেত্রে এই বিষয়গুলা খেয়াল রাখবেন। আমরা অনেক সময় আবার আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে যে অনেকে আবার তারাবিহ সালাত আমরা আদায়ই করি না বিভিন্ন ব্যতিব্যস্ততার কারণে। কোন আমলকে সুন্নত ছোটখাটো মনে করা এটা একটা বেদাতি কাজ। কোন আমলকে ছোট মনে করা, কোন আমলকে তুচ্ছ মনে করা এটা বেদাত। এজন্য জান্নাতে যাওয়ার জন্য যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, সে আমলটা করার চেষ্টা আপনাকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। 2 নম্বর বিষয় হচ্ছে, 3 নম্বর বিষয় সাহারি করা। আমাদের সমাজে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে সাহারিটা আমরা তারাবির সালাত আদায় করা, এশারের পরে তারাবির সালাত করি, খেয়ে দিয়ে একেবারে ঘুমিয়ে যাই। এটা সুন্নতের পরিপন্থী। সাহারি খাওয়ার সুন্নত সময় হচ্ছে সুবে সাদিকের আগে আগে, রাত্রের শেষ অংশে। আবার অনেকে সাহারি না খেয়ে সিয়াম রাখেন, এটাও সুন্নতের খেলাফ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাতুস সাহার। আমাদের মধ্যে এবং আহলে কিতাবদের মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারির মধ্যে বারাকা রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, নি'মা সাহুরুল মুমিনিত তামার, মুমিনের জন্য একটা বরকতময় সাহারি হচ্ছে খেজুর। আমাদের অনেকেই সাহারির মধ্যে ভর পেটে অনেক খাবার খান, কিন্তু খেজুরটা খান না। অনেক সময় আপনি যখন ভর পেটে অধিক পরিমাণ খাবার খান, সে খাবারটা যখন 3 ঘন্টা পরে ডাইজেস্ট হতে যায়, শরীর থেকে সমস্ত পানি যখন টান দেয়, আপনার শরীরে খারাপ লাগে। 12টা 1টা যখন বাজে আপনার মাথায় খারাপ লাগে, আপনার আর ইবাদত করতে মন চায় না, শরীর নষ্ট হয়ে যায়। এই জন্য সাহারিতে খাবার খাবেন কম, বিশেষ করে খেজুর জাতীয় এই ধরনের পুষ্টিকর জিনিস খাবেন, পানির পরিমাণ বেশি খাবেন, এটাই সুন্নত সম্মত। এবং সাহারিটা সুবে সাদিকের আগে আগে করবেন। আমাদের সমাজে আরেকটা বিষয় প্রচলিত আছে, সেটা হচ্ছে সাহারির সময় যদি আজান দেয়, এর মধ্যে যদি আপনার মুখের মধ্যে যদি খাবার থেকে যায়, ওই খাবার যদি আপনি ফেলে না দেন, তাহলে আপনারা ওই দিনের সিয়াম আর হবে না। এই কথাটা সম্পূর্ণরূপে ভুল। আপনি দেখবেন ইউটিউব, ফেসবুক এটা মশহুর যে সাহারির সময় ফজরের টাইম হয়ে গেছে, আপনি খাবার খাইতেছেন, আপনার যদি মুখের খাবার যেটা আছে সেটা যদি ফেলে না দেন, আপনার সাহারি হবে না। এটা ভুল কথা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের 2350 নম্বর হাদিসের মধ্যে বলছেন, ইদা সামিআ আহাদুকুমুন নাদাআ ওয়াল ইনাউ আলা ইয়াদিহি ফালা ইয়াদাহু حتى يقضي حاجته منها। তোমাদের কেউ যখন সাহারির সময় খাদ্য বা পানির পাত্র হাতে থাকা অবস্থায় ফজরের আজান শোনে, সেই যেন প্রয়োজন শেষ করা ব্যতীত পাত্র রেখে না দেয়। সুবহানাল্লাহ। এটার মানে কি? আপনি খাবার খাচ্ছেন, চেষ্টা করবেন সাহারির টাইম দেখে সাহারির আগে আগে খানা শেষ করে ফেলার জন্য। আবার অনেকের বদঅভ্যাস আছে, আজান শেষ হওয়ার 5 মিনিট আগে বসবে, এটা করবেন না। আজান শুরু হওয়ার আগে খাবার শেষ করার চেষ্টা করবেন। আর যদি আপনি কোনো কারণে না পারেন, খাওয়া শুরু করবেন, আজান যখন শুরু হয়ে যাবে এক্সট্রা কোনো খানা আপনি আর নিতে পারবেন না, যেটা আছে সেটা শেষ করে পানি খেয়ে শেষ করে ফেলবেন ইনশাআল্লাহ। তবে যেটা সমাজে প্রচলিত যে আপনি খাবার আজান শোনার সাথে সাথে যদি মুখে খাবার থাকে, ওই খাবারটা যদি ফেলে না দেন তাহলে আপনার রোজা হবে না, এটা একটা ভুল কথা। 2 নম্বর বিষয়, আমাদের সমাজে, আমি এই আলোচনাটা করে শেষ করে দিব, আমাদের সম্মানিত মেহমান চলে এসেছেন। সাহারির আজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাতে দুইটা আজান দেয়া হতো। একটা হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান, একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের আজান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, এটা তাহাজ্জুদের আজান, সাহারির আজান। আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যে আজানটা দিতেন, সে আজানটা হচ্ছে ফজরের আজান। আজকে আমাদের সমাজে এই সাহারির আজান বা তাহাজ্জুদের আজানের সুন্নাতটা উঠে গেছে। এটার বদলে কি হয়ে গেছে? সাহারির সময় হয়ে গেছে, ভাই ওঠেন ওঠেন ওঠেন, মাইকের মধ্যে ডাকাডাকি শুরু হয়ে যায়, গজল শুরু হয়ে যায়। অনেক হানাফি বিদ্বান এটাকে আজানের বিপরীত হিসেবে গণ্য করার চেষ্টা করেছেন, কিন্তু ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহ অসংখ্য মুহাদ্দিসিন ইকরাম প্রায় সবাই এই সকল কাজকে বেদাত হিসেবে গণ্য করেছেন, যেটা আমাদের সমাজে প্রচলিত। অথচ ওনারা মাইকের মধ্যে বা এই সাহারির সময় আর 10 মিনিট, সাহারির সময় আর 5 মিনিট, এই বিদাতটা না করে ওনারা চাইলে কি দিতে পারতেন? আজান দিতে পারতেন। কিন্তু এই কাজ করবে না, কারণ মাথার ভিতরে যে ওই যে বেদাতের বীজ ঢুকে আছে। আপনি এখনো দেখবেন মক্কা মদিনার মধ্যে এখনো এ তাহাজ্জুদ এবং সাহারির আজান জারি আছে। এজন্য সাহারির জন্য যদি ডাকাডাকিতে আজানটা প্রচলিত থাকে, সাহারির জন্য আজান দেওয়াটা সুন্নত, এর বাইরে কোনো ধরনের ডাকাডাকি করাটা সুস্পষ্ট রূপে বেদাত। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে মা বোনেরা যারা খাবার রান্না করে থাকেন, আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা হচ্ছে খাবারের স্বাদ যদি নেওয়া হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। এই জন্য আমাদের জন্য খানা বানানো হয়, ওই খানাটা কি মিষ্টি হয়েছে, ঝাল হয়েছে না লবণ হয়েছে, এটা দেখার সুযোগ নাই।
ইসলাম এত অকওয়ার্ড ধর্ম নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত, যদি কোনো ব্যক্তি খাবার রান্না করার পরে সিয়াম অবস্থায় যদি খাবারের স্বাদ পরীক্ষা করে, এই খাবারটা যদি তার গলা দিয়ে নিচে না যায়, তাহলে এটা তার সিয়ামের কোনো ক্ষতি হবে না। তা আমরা খাবারের স্বাদ টেস্ট করার সময় কি এতগুলো খেয়ে কি গলায় ঢুকে ফেলাই নাকি? সামান্য করে জিভা যদি লাগানো হয়, ইনশাআল্লাহুল আজিজ সিয়ামের কোনো সমস্যা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিয়ামের মাসাইলগুলা জেনে আমাদেরকে রমাদান মাসে সিয়াম আদায় করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের হাদিস ফাউন্ডেশন লাইব্রেরির মধ্যে মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিবের খুব সুন্দর একটা বই আছে, সেটা হচ্ছে আস-সিয়াম ওয়াল কিয়াম, সিয়াম এবং কিয়াম। এই বইটা সবাই বাসায় রেখে পড়বেন, অন্যকে উপহার দেবেন, সদকায়ে জারিয়া হিসেবে পরিবারের সদস্যদেরকে পড়াবেন। রমাদান মাসে কিভাবে আপনি সুন্দরভাবে সিয়াম এবং কিয়াম করতে পারবেন সেটা নিজে শিখবেন, অপরজনকে শিখাবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا وأستغفر الله لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. কিসের নয়েজ? আপনার স্পিকার আগা মাথা নাই। আমরা স্পিকার আগা মাথা আছে, আমি এতক্ষণ সময় ধরে সাউন্ড একদম টোটালি সাউন্ডটা আসতেছে না, সাউন্ড বারবার ডিস্টার্ব করতেছে। গলা জোড়া।